আপনারা জানেন যে একটা অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা প্রদীপ করের পরিবারের উপরে ঘটে গেছে।
ও দিদি,
প্রদীপ কর মারা গেছে। স্বাভাবিকভাবেই তার পরিবার মানসিকভাবে বিপর্যস্ত। পরিবারের পাশে দাঁড়িয়েছেন স্বয়ং বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমাদের দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক সাংসদ শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবং গতকালই তিনি এলাকার মানুষকে আবেদন করেছিলেন যে আপনারা স্থানীয়ভাবে এর প্রতিবাদ করুন। আপনি দেখতেই পাচ্ছেন আজকে স্থানীয়ভাবে লোকেরা তারা একটা প্রতিবাদ কর্মসূচি নিয়েছে। যেহেতু গতকাল আমরা এসেছিলাম, তারাও আমাদের আবেদন করেছিলেন তাদের এই প্রতিবাদে সামিল হওয়ার জন্য। আমিও এসেছি তাদের সাধারণ মানুষের এই প্রতিবাদে সামিল হওয়ার জন্য, প্রদীপ করের পরিবারের পাশে থাকার জন্য। আমার এটুকুই বলার।
4 নভেম্বর পাল্টা শুভেন্দু অধিকারী ডাক দিয়েছেন যে তারা আবার পাল্টা মিছিল করবেন আগামী।
এখানে বাড়ির সামনে
সে মিছিল করতেই পারে, সেটা একটা রাজনৈতিক দলের মিছিল হবে, আর আজকের মিছিলটা হচ্ছে সাধারণ মানুষের মিছিল। আমি এটুকু বলতে পারি, প্রদীপ করের মৃত্যু সারা বাংলার রাজনীতিতে একটা প্রভাব ফেলেছে। ভারতীয় জনতা পার্টি, কেন্দ্রীয় নির্বাচন কমিশন এবং শুভেন্দু অধিকারী তারা যে ভয়ের বাতাবরণ তৈরি করেছেন তার ফলশ্রুতি হচ্ছে প্রদীপ করের মৃত্যু। এর জবাব ভারতীয় জনতা পার্টিকে, কেন্দ্রীয় নির্বাচন কমিশনকে এবং অতি অবশ্যই যারা বাংলার মানুষকে ভয় দেখাচ্ছেন তাদের দিতে হবে।
বলছি।